আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এটা হচ্ছে জাফরগঞ্জ। জাফরগঞ্জে ঈদের ছুটিতে যারা গ্রামে বেড়াতে এসেছে তাদের জন্য এসব আয়োজন করা হয়েছে। এখানে নদীর পাড়ে ফুচকা, চটপটি, আর ওইদিকে আরও অনেক কিছু আছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর জায়গা। এখানে বসার জন্য স্ট্যান্ড দেওয়া হয়ে সরি সোফা সিস্টেম করা হয়েছে, টেবিল। আপনারা চাইলে এখানে আসতে পারেন ঘুরতে। এখানে আসতে হলে আপনাকে ঢাকা থেকে আরিচা আসতে হবে, আরিচার থেকে অটো বা সিএনজিতে করে জাফরগঞ্জ আসতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা ওই চরে যাওয়ার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। বড় ভাই এখানে কি বিক্রি করছেন?
আমি ভাই বারো বাজা বিক্রি করি।
বারো ভাজা, মানে ঝালমুড়ি। হ্যাঁ
ঝালমুড়ি। হ্যাঁ
কারণ ভাই বারো বাজার তিনটা দেন,
ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে
বেশি জাল করে,
বারো ভাজা বলে এটাকে মানিকগঞ্জের ভাষা।
জাল দিয়ে যেন চোখ দিয়ে পানি বেড়ে যায়।
এই না না, বেশি জাল দেন না,
আপনি দেন না, চোখ দিয়ে পানি বেড়ে যায়, জাল দিয়ে দেন চোখ দিয়ে পানি বেড়ে, কি না খালি
আমারটাই জাল দেন, আর কেউ দেন আর না দেন, আমারটাই জাল মারে।
বেশি করে দিন জাল।
বড় ভাই ঝাল ঝাল একটু বেশি খাইতে চাচ্ছে।
লেবু দিন।
আমি থাকে গেছি, ভালো হইতো।
টাকা তোরা কালকে গেতে এসে থাকতি, কালকে ভালো করে থাকে তোরা যা তোরা।
আমি তো কইছিলাম কি
আচ্ছা থাকে যা আমার বাসায় কালকে মনে কর যাই।
এই পাশে আসলে তাহলে হাত কামাখানি হইলো এই ভাই বেচা কিনা কম তো।
এখানে কয় টাকার বানাইছেন?
এখানে হলো চল্লিশ টাকা রোজ।
চল্লিশ টাকার হবো না? আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় তাহলে ঢাকা থেকে কিভাবে আসবে?
ঢাকা থেকে আপনার আসবে, গাড়িতে আসা লাগবে, আপনার কোতুলি নামা লাগবে।
সর্বপ্রথম আপনি হচ্ছে যে আরিচা গাড়িতে উঠবেন।
হ্যাঁ, আর
সর্বপ্রথম আপনি আরিচার গাড়িতে উঠবেন। আরিচা গাড়িতে ওঠার পরে চার নাম্বার ঘাটে এসে একটা সিএনজি বা একটা অটো নেবেন।
জি,
অটো নেওয়ার পরে বলবেন জাফরগঞ্জ, জাফর হ্যাঁ জাফরগঞ্জ নদীর পাড়ে আসতে।
এটা জাফরগঞ্জ। হ্যাঁ, আচ্ছা,
এভাবে আপনি আসতে পারবেন।
এখানে তো শুটিং হয় মাঝে মাঝে অনেক।
হ্যাঁ, এখানে মাঝে মাঝে শুটিং হয়, অনেক নায়ক নায়িকা আসে।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউ, নদীর পাড়ে অনেক বাতাস।
আচ্ছা শোন।
আপনি আসলে আপনার মনটা হয়তো ভালো হয়ে যাবে এখানে আসলে, চাইলে আসতে পারেন।
ভাই, আমার চিন্তা ভাবনা তো অন্যরা।
হুম, এ
আমার চিন্তা ভাবনা আমি এখন কোন এক চকে নেমে পড়ুম।
না, সামনে ভালো রাস্তা।
কোনটা পিছনে গিয়ে
হ্যাঁ, কিনলে?
হুম অফিসে যাইতে হবে হয়তো, অফিসে যাইতে হবে হয়তো।
হ্যাঁ, সামনে ভালো একটা জায়গা দেখা।
ওই গেছিলাম পরে এমনি।
কোন এটা না আমি
দাদা।
রাজীব ভাই আশেপাশে মসজিদ থাকলে একটু শেয়ার করেন।
হুম,
কি আইছে
এটাই তো মনে হয় মসজিদ নাকি?
কি আইছে?
আমার তাহলে ছায়া দিয়া
ও কোন যান
ওই পাশে বসেন,
কোন পাশে?
ওই পাশে। হুম।